নমস্কার, আজকে আমরা আলোচনা করতে চলেছি, প্রচুর মানুষের প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে বা জানার কৌতূহল থাকে, অ্যালার্জি কি করে হয়, কেন হয়। আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আর নতুন দর্শক যারা এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা যেই আলোচনার আগে আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্যে আগাম 500 টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠাতে হয়, যেটার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালি মাজারের থেকে বাঁদিক দিয়ে যে রাস্তা বেরোচ্ছে সেই রাস্তায় বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে অবস্থিত, অর্থাৎ মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। মূল আলোচনায় ফিরে আসি, অ্যালার্জি কেন হয়? অ্যালার্জি যখনই হয় আমরা বিভিন্ন খাদ্য পদার্থের উপর সন্দেহ করি, ব্যাক ক্যালকুলেশন করতে চালু করি যে সকালে কী খেয়েছিলাম, বিকালে কী খেয়েছিলাম, কালকে কী খেয়েছিলাম, পরশু কী খেয়েছিলাম, কেন অ্যালার্জি হলো। এবার অ্যালার্জি মানে বিভিন্ন ধরনের অ্যালার্জি হয়, যেরকম গায়ে দাগড়া দাগড়া হওয়া, চুলকানি হওয়া, ঠোঁট মুখ চোখ ফুলে যাওয়া, এগুলো এক ধরনের অ্যালার্জি। তার সাথে সাথে কিন্তু হাঁচি, সর্দি, কাশি, নাক দিয়ে জল পড়া, এটাও এক ধরনের অ্যালার্জি। দমের চাপ হওয়া, কষ্ট হওয়া, এটাও এক ধরনের অ্যালার্জির কারণে কিন্তু হয়ে থাকে। অনেক সময় গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ডিস্টারবেন্সও অ্যালার্জির জন্য, অ্যালার্জিক ট্রিগারের জন্য হয়ে থাকে। এবার অ্যালার্জি হওয়ার জন্যে, অ্যালার্জি হয় কেন? অ্যালার্জি হয় তখনই যখন নর্মাল সাবস্টেন্সেস আমাদের শরীরে প্রবেশ করে, আর প্রবেশ করার পরে সেগুলো আমার শরীর তাকে সহ্য করে নিতে পারে না, আমার শরীর তার প্রতি একটা হাইপার রিঅ্যাক্টিভ রিয়াকশন শো করে, তখনই ডিফারেন্ট টার্গেট অর্গানের সিগন্যাল পাঠিয়ে দিয়ে ওখানে সিমটমস ক্রিয়েট করে। এবার নর্মাল সাবস্টেন্সের আমার শরীরে কি কি প্রবেশ করে? একটা প্রবেশ করে আমাদের নিঃশ্বাসের সাথে, যে শরীরে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি তার সাথে যে ডিফারেন্ট পলিউটেন্ট আমাদের অ্যাটমসফিয়ার এনভায়রনমেন্টে আছে, সেই জিনিসগুলো আমাদের শরীরে প্রবেশ করে। দ্বিতীয়, খাদ্য পদার্থ আমাদের শরীরে প্রবেশ করে। এবার আমরা যদি ক্যালকুলেট করি তাহলে সারাদিনে আমরা নিঃশ্বাস প্রশ্বাস প্রায় 10,000 লিটার নিঃশ্বাস নেওয়া ছাড়া করে থাকি, এবং তার বিনিময়ে, তার তুলনায় খাদ্য পদার্থ একদমই নগণ্য। ওটা প্রায় সারাদিন মিলিয়ে দিনে 2, 4, 8 বার যাই আমরা খাই, 1 কেজির বেশি আমরা খাই না। অর্থাৎ খাদ্য পদার্থ যদি খুব সিভিয়ারলি রিঅ্যাক্টিভ যদি না থাকে তাহলে খাদ্য পদার্থের খুব একটা রোল নেই। বেশি রোল আছে আমাদের এনভায়রনমেন্টাল ফ্যাক্টরদের, যেরকম হাউস ডাস্ট মাইট, বিভিন্ন ধরনের ডাস্ট, বিভিন্ন ধরনের ছত্রাক, বিভিন্ন ধরনের গাছগাছার রেণু, বিভিন্ন ধরনের অ্যানিমাল ড্যান্ডার্স, এদেরকে চিহ্নিত করা খুব প্রয়োজন। এদেরকে চিহ্নিত করলেই কিন্তু অ্যালার্জির সুরাহার দিকে আমরা এগোতে পারবো। এদেরকে চিহ্নিত করার জন্য যে পরীক্ষাটা প্রয়োজন সেটা হলো মডিফাইড স্কিন প্রিক টেস্ট। চামড়ার উপরে মডিফাইড স্কিন প্রিক করে বিভিন্ন অ্যান্টিজেন দিয়ে টেস্ট করা হয়। আমাদের এখানে 144 ধরনের অ্যালার্জেন টেস্ট করা হয়, যার চার্জেস 2500 টাকা আছে। এইরকম পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নাম্বার 7278034776 যোগাযোগ করে 500 টাকা অগ্রিম পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে 5 মিনিটের হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যদি ভিডিও লাইক না করে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে করে যাবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.